ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি ব্রহ্মচারী প্রদীপ, রামকৃষ্ণ মঠ মিশন, ময়মনসিংহ। একটি উপদেশমূলক গল্প পড়ছি। একজন বৃদ্ধ মন্ত্রী রাজকুমারকে উপদেশ দিচ্ছেন কিভাবে রাজ্য পরিচালনা করতে হবে, গুরুজনদের কিভাবে শ্রদ্ধা করতে হবে, পিতৃমাতৃদের কিভাবে শ্রদ্ধা করতে হবে, সেই উপদেশ দিচ্ছে। উপদেশঃ। সিংহাসনম আরূঢ়ং সনদ্ধং রাজকুমারম বৃদ্ধমন্ত্রী উপদিষ্টবান। বৎস রাজকুমার, গুরুকুলে ত্বাম আচার্য মুখাৎ সর্বং শ্রুতবানসি, তথাপি কর্তব্য বুদ্ধ্যয়া কিঞ্চিৎ উপদিশামি, শৃণু। অধিকারমাদঃ ধনমাদঃ চ নৃপং মার্গভ্রষ্টং করতি। অতঃ ত্বং জাগরূক ভব। স্বার্থ সম্পাদকাঃ তাম পরিতঃ ভবিষ্যন্তি, তান উপায়েন নিবারয়। সজ্জনাঃ অর্হ্যাঃ চ প্রাণান্তরিত ফলানি ইব দূরে তিষ্ঠন্তি, তান অনবিষয় পোষয়। অর্হান পুরুষ কুরু। দণ্ডয়ান দণ্ডয়। অধীনেষু নিয়ম পালন বিষয়ে কঠোর ভব।
সাহায্য করণে মৃদুতাম আচার। গুরুজনান আদরেণ পশ্য, মুনিজনান ভক্ত্যা নমস্কুরু, জ্ঞানবৃদ্ধান বিনয়েন প্রণম। বান্ধবান অনুচিতে স্থানে মা প্রতিষ্ঠাপয়, অর্হজনান উচ্চস্থানে নিয়োজয়। পক্ষপাতম কদাপি মা কুরু। উপনিষদः উপদেশান স্মর। সত্যং বদ, ধর্মং চর, স্বাধ্যায় অয়ং মা পরিত্যজ্য। মাতৃদেবো ভব, পিতৃদেবো ভব, আচার্য দেবো ভব, অতিথি দেবো ভব ইতি খলু বদন্তি উপনিষদः। অন্যাদপি অহং বদামি, রাষ্ট্রদেবো ভব, সমাজসেবক ভব, লোকপূজক ভব, দীনধারক ভব ইতি। সর্বং জ্ঞাতবন্ত্যম ভবন্ত্যম ইতঃ অপি অধিকম কিম উপদিশানি। সর্বদা কর্তব্যং স্মর, প্রজাঃ পুত্রবৎ পালয়। বিজয় ভব, দিগ্বিজয়ী ভব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সবাইকে নমস্কার। ঠাকুরমা স্বামীজি আমাদের মঙ্গল করুক, সবাইরে সুখী করুক। ওম শান্তি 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 শান্তি। হরি ওম।